উৎপাদক বিশ্লেষণের একটা অঙ্ক দেখছি আমরা, কি বলছেন x square minus fifty nine whole twenty nine by thirty x minus two, এটাকে আমাদের কী করতে হবে না উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো এটা আমরা একটা সহজ টেকনিক করতে পারি। এক্স স্কোয়ার মাইনাস, এটাকে আমি লিখলাম উনষাট লিখলাম, আমরা জানি যে এক পূর্ণ একের দুই, সেটাকে আমরা কি লিখতে পারি one plus one by two, ঠিক আছে, কিংবা এক পূর্ণ তিন বাই চার, যেটা পূর্ণ সংখ্যা থাকে সেটা লিখলাম, প্লাস দিয়ে ভগ্নাংশটা লিখে দিলাম, একই ব্যাপার, ঠিক আছে। তাহলে এটাকে আমি এটা লিখলাম, প্লাস লিখলাম কত twenty nine by three zero into x minus two, তাহলে এক্স স্কোয়ার মাইনাস আমি ফিফটি নাইন তার সঙ্গে যে ফিফটি নাইনটা থাকলো, এইটাকে আমি লিখলাম ওয়ান মাইনাস ওয়ান বাই তিরিশ, এটা লসাগু করলে কত হয় তিরিশ লসাগু হবে, তিরিশকে তিরিশ বিয়োগ এক, তাহলে উনত্রিশ বাই তিরিশ, এখান থেকে এইটুকু হচ্ছে উনত্রিশ বাই তিরিশ মাইনাস টু, তাহলে এক্স স্কোয়ার হয়ে গেল, এটা যোগ করে কত হয় ষাট হয়, তার সঙ্গে একটা এক্স যাবে মাইনাস ষাট এক্স, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, কত হবে না এক্স বাই তিরিশ, মাইনাস টুটা যেমন ছিল থাকলো, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে কিছু একটা কমন নেবো, এখান থেকে কিছু একটা কমন নেবো, প্রথম থেকে আমি এক্স কমন নিচ্ছি, তাহলে কত হবে এক্স মাইনাস সিক্সটি প্লাস, এখানে আমি ভাবতে পারি যে উপরে একটা তিরিশ আছে নিচে একটা তিরিশ আছে, তিরিশ বাই তিরিশ মানে এক হয়, ঠিক আছে। ভাবলাম যে উপরে তিরিশ নিচে তিরিশ, ঘরের যে তিরিশটা আছে সেটা আমি কমন নিচ্ছি, তো ওয়ান বাই তিরিশটা কমন নিলাম, তাহলে এক্স মাইনাস এটা গুণ হয়ে তিরিশটা কমন নিয়ে নিয়েছি, তাহলে তিরিশ দুগুণে কত হবে না ষাট। এই টার্মটা এই টার্মটা সেম এসছে, সেটা আমরা একবার লিখে নেবো এক্স মাইনাস এটা, আর এটার সঙ্গে এটা একবার থেকে যাবে এক্স প্লাস ওয়ান বাই তিরিশ। তাহলে ফ্যাক্টরটা কত হলো x minus sixty into x plus one by thirty.